সকলকে জয় যিশু। খ্রিস্টতে প্রিয় বন্ধুরা, Christian Talks Bangla চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা প্রভু যীশুখ্রিস্ট বাইবেলে কোথায় নিজেকে ঈশ্বর বলে স্বীকার করেছে তাই নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, বহু মুসলিম ভাইয়েরা এবং বোনেরা খ্রিস্ট বিশ্বাসীদের এই প্রশ্নটি করে থাকে যে বাইবেলে কোথায় প্রভু যীশুখ্রিস্ট নিজেকে ঈশ্বর বলে দাবি করেছে। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওর কমেন্টেও কিছু মুসলিম ভাইয়েরা এই প্রশ্নটি জিজ্ঞেস করেছে। যদিও আমি জানি যে আমার দেওয়া উত্তরে তারা স্যাটিসফাই হবে না, কারণ তারা সত্যকে জানতে চায় না। তবুও আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য হলো এই যে হয়তো সত্যি কিছু মুসলিম ভাই এবং বোনেরা আসলেই সত্যিটাকে জানতে চায়। দ্বিতীয়ত, আমার এই ভিডিও দেখার মাধ্যমে যেই সমস্ত খ্রিস্ট ভাই বোনেরা মুসলিম ভাই বোনেদের সেই প্রশ্নের উত্তর দিতে পারে না, তারাও উত্তর দেওয়ার জন্য উপযুক্ত হবে। আসুন তাই আর বেশি দেরি না করে আমরা আজকের ভিডিওটি শুরু করি। আমার আজকের ভিডিওটি আমি মুসলিম ভাই এবং বোনেদের কিছু প্রশ্ন করা দ্বারা শুরু করতে চাই। তাহলে আপনারা কি বিশ্বাস করেন যে যিশু মসীহ ছিল? আপনারা কি বিশ্বাস করেন যিশু আল্লাহর রসুল ছিল? আপনারা কি বিশ্বাস করেন যে যিশু আল্লাহর সেই বাণী যাকে মরিয়মের কাছে প্রেরণ করা হয়েছিল? আমার ধারণা অনুসারে একজন আসল মুসলিম ভাই এবং বোনেদের এই প্রশ্নগুলির উত্তর যা হবে তা হলো হ্যাঁ। আর যদি আপনার প্রশ্নের উত্তর না হয় তবে আপনি অবশ্যই কোরআন শরীফের চার অধ্যায় একশো একাত্তর পদটি পড়ুন, যেখানে লেখা আছে, ঈসা মসীহ তো আল্লাহর রসুল আর তার বাণী যা তিনি মরিয়মের নিকটে প্রেরণ করিয়াছিলেন। প্রিয় বন্ধুরা, কোরআনের এই পদ অনুসারে যিশু ছিলেন মসীহ, আল্লাহর রসুল এবং আল্লাহর বাণী যা মরিয়মের কাছে প্রেরণ করা হয়েছিল। এবার মুসলিম ভাই বোনেদের কাছে আমার দ্বিতীয় প্রশ্নটি হলো যে কোরআনের কোথায় যীশুখ্রিস্ট নিজের মুখে বলেছেন যে তিনি তিনি মসীহ, তিনি আল্লাহর রসুল এবং তিনি সেই আল্লাহর বাণী যাকে মরিয়মের কাছে প্রেরণ করা হয়েছিল? কোরআনের কোনো জায়গায় যিশুকে নিজের মুখে এই সমস্ত কথাগুলো বলতে শোনা যায়নি। এখন প্রশ্ন হলো, যিশু যদি নিজের মুখে এগুলোকে না বলে থাকে তাহলে আপনারা যিশু সম্বন্ধে এই সমস্ত কথা বিশ্বাস কেন করেন? আপনাদের সুবিধার জন্য আমি উত্তরটি দিয়ে দিচ্ছি। তাহলে আপনারা এগুলো বিশ্বাস করেন কারণ যীশুখ্রিস্ট নিজের জীবনযাত্রার মধ্যে দিয়ে এবং কাজকর্মের মধ্যে দিয়ে এগুলো হওয়ার প্রমাণ দিয়েছে। একইভাবে যীশুখ্রিস্ট যে ঈশ্বর তার প্রমাণ তিনি তার কাজকর্ম, কথাবার্তা ও জীবনযাত্রার মধ্যে দিয়ে প্রমাণ দিয়েছে। আসুন আমরা এমন কিছু বাইবেলের বাক্য দেখে নিই যেখানে যীশুখ্রিস্ট নিজে ঈশ্বর হওয়ার প্রমাণ দিয়েছেন। যোহন তার আট অধ্যায় আটান্ন পদে যীশু বলছেন, আমি তোমাদের সত্যি বলিতেছি, আব্রাহামের জন্মের পূর্ব থেকেই আমি আছি। প্রিয় বন্ধুরা, এই বাক্যের মধ্যে দিয়ে প্রভু যীশুখ্রিস্ট নিজে ঈশ্বর হওয়ার দুইটি প্রমাণ দিয়েছেন। প্রথমটি হলো, এখানে যীশুখ্রিস্টকে বলতে দেখা যাচ্ছে যে আব্রাহামের পূর্বে তিনি ছিলেন। প্রিয় বন্ধুরা, আব্রাহামের কথা আমরা পবিত্র বাইবেলের পুরনো নিয়মে দেখতে পাই, যা ছিল যীশুখ্রিস্ট জন্মের কমপক্ষে চার হাজার বছর আগের কথা। প্রভু যীশু এখানে বলছেন যে তিনি সেই সময় ছিলেন, যার মাধ্যমে তিনি তার অনন্তকালীন অস্তিত্বের কথা দাবি করছেন। প্রিয় বন্ধুরা, পবিত্র বাইবেল বলে শুধুমাত্র ঈশ্বরই অনন্তকালীন। ঈশ্বর হলেন স্বয়ংভূ, যার কোনো সৃষ্টি নেই। এর মাধ্যমে প্রভু যীশুখ্রিস্ট এখানে প্রমাণ দিচ্ছেন যে তিনি সেই স্বয়ংভূ এবং অনন্তকালীন ঈশ্বর। এই বাক্যের মাধ্যমে যীশুখ্রিস্ট নিজেই যে ঈশ্বর, তার যে দ্বিতীয় প্রমাণ তিনি দিচ্ছেন, তার জন্য আসুন আমরা বাক্যটি আরেকবার পড়ে নিই। যীশু উত্তর দিলেন, আমি তোমাদের সত্যি বলছি, আব্রাহামের জন্মের পূর্ব থেকেই আমি আছি। প্রিয় বন্ধুরা, এখানে যে আমি আছি কথাটি ব্যবহার করা হয়েছে তা কিন্তু একটি সাধারণ কথা না। যাত্রা পুস্তক তার তিন অধ্যায় তেরো থেকে চোদ্দ পদে বলা হয়েছে, পরে মোশি ঈশ্বরকে কহিলেন, দেখো, আমি যখন ইসরায়েলের সন্তানদের নিকটে গিয়া বলিব, তোমাদের পিতৃপুরুষের ঈশ্বর তোমাদের নিকটে আমাকে প্রেরণ করিয়াছে, তখন যদি তাহারা জিজ্ঞাসা করে যে তাহার নাম কি, তবে তাহাদিগকে কি বলিব? ঈশ্বর মোশিকে কহিলেন, আমি যে আছি সেই আছি। তিনি আরও কহিলেন, ইসরায়েলের সন্তানদিগকে এইরূপে বলিও, আছি তোমাদের নিকটে আমাকে প্রেরণ করিয়াছেন। প্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে ঈশ্বর বলছে যে তার নাম আমি আছি। প্রিয় বন্ধুরা, যোহন আট অধ্যায় আটান্ন পদে প্রভু যীশুখ্রিস্ট ঈশ্বরের এই নামকে নিজের জন্য ব্যবহার করছেন। তিনি বলছেন যে আব্রাহামের পূর্বে আমি আছি। প্রিয় বন্ধুরা, এই বাক্যের মাধ্যমে প্রভু যীশুখ্রিস্ট যে শুধুমাত্র নিজের অনন্তকালের অস্তিত্বকেই দাবি করছে তাই নয়, কিন্তু তিনি বোঝাতে চাইছেন যে মোশির সঙ্গে যে কথা বলেছিল সেও তিনিই ছিল। এর অর্থ হলো তিনি স্পষ্টভাবেই এখানে দাবি করছেন যে তিনি সর্বশক্তিমান ঈশ্বর। প্রিয় বন্ধুরা, আমরা যখন যোহন তার দশ অধ্যায় তিরিশ থেকে তেত্রিশ পদ পড়ি, সেখানে প্রভু যীশুখ্রিস্ট বলছেন, আমি ও আমার পিতা এক। আমি ও আমার পিতা এক, এর অর্থ কি? এর মাধ্যমে কি যীশুখ্রিস্ট এটা বলতে চাইছে না যে তিনি ঈশ্বর? প্রিয় মুসলিম ভাই বোনেরা হয়তো প্রভু যিশুর এই কথা বলার উদ্দেশ্য বুঝতে পারবে না, তাই তারা এটা শোনার পরও বলবে যে যীশুখ্রিস্ট ঈশ্বর নন। কিন্তু প্রিয় ভাই বোনেরা, যিহুদিরা কিন্তু প্রভু যিশুর এই কথা বলার উদ্দেশ্য বুঝতে ভুল করেনি। যোহন তার দশ অধ্যায় একত্রিশ পদ থেকে এমন বলা হয়েছে যে যিহুদিরা আবার তাহাকে মারিবার জন্য পাথর তুলিলেন।
যীশু তাহাদিগকে উত্তর করিয়া কহিলেন, পিতা হইতে তোমাদিগকে অনেক উত্তম কার্য দেখাইয়াছি, তাহার কোন কার্যোপযুক্ত আমাকে পাথর মারো? যিহুদিরা তাহাকে এই উত্তর দিল যে, উত্তম কার্যের জন্য তোমাকে পাথর মারি না, কিন্তু ঈশ্বর নিন্দার জন্য, কারণ তুমি মানুষ হইয়া নিজেকে ঈশ্বর করিয়া তুলিয়াছ। প্রিয় বন্ধুরা, যিহুদিদের এই কথাটি বলার মানে কি? প্রিয় বন্ধুরা, মুসলিম ভাই বোনেরা না বুঝলেও যিহুদিরা কিন্তু বুঝেছিলেন যে যীশুখ্রিস্ট নিজেকে ঈশ্বর বলছেন। তিনি কেনই বা বলবেন না, তিনি তো নিজে ঈশ্বরই ছিলেন। তাই আমরা যিহুদিদের এই কথার পর যিশুকে কোনোভাবেই প্রতিবাদ করতে দেখিনি বা এটাও বলতে শুনিনি যে আমি ঈশ্বর না। তিনি আমি ঈশ্বর না এটি বলেননি, কেননা তিনি তো জানতেন যে তিনি ঈশ্বর। তাই প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা যতই না বুঝুন না কেন, যিহুদিরা কিন্তু বুঝেছিলেন যিশু নিজেকে ঈশ্বর বলেছেন। প্রিয় বন্ধুরা, আসুন আমরা পবিত্র বাইবেল থেকে আরেকটি বাক্য দেখে নিই, যেখানে প্রভু যীশুখ্রিস্ট নিজে ঈশ্বর হওয়ার প্রমাণ দিয়েছেন। প্রকাশিত বাক্য এক অধ্যায় সতেরো পদে যোহনের স্বর্গীয় দর্শনে আমরা প্রভু যীশুখ্রিস্টকে যোহনকে এটি বলতে শুনি যে, আমি প্রথম ও শেষ ও জীবন্ত, আমি মরিয়াছিলাম, আর দেখো আমি যুগ পর্যায়ে ও যুগে যুগে জীবিত। প্রিয় বন্ধুরা, আপনি কি জানেন যে পবিত্র বাইবেলে কে নিজেকে প্রথম এবং শেষ বলে দাবি করেছে? যিশাইয় তার চুয়াল্লিশ অধ্যায় ছয় পদে বলা হয়েছে, সদাপ্রভু ইসরায়েলের রাজা, তাহার মুক্তিদাতা বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, আমি শুরু ও আমি শেষ। প্রিয় বন্ধুরা, এই পদের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে কেবলমাত্র ঈশ্বরই নিজেকে শুরু এবং শেষ হিসাবে দাবি করতে পারে, কিন্তু প্রকাশিত বাক্য তার এক অধ্যায় সতেরো পদে প্রভু যীশুখ্রিস্ট নিজেকে শুরু এবং শেষ হিসাবে দাবি করেছে। প্রিয় বন্ধুরা, এই বাক্যের মধ্যে দিয়েও কি প্রভু যীশুখ্রিস্ট নিজেকে ঈশ্বর বলে দাবি করছে না? প্রিয় বন্ধুরা, পবিত্র বাইবেলে আরও অনেক পদ এরকম রয়েছে যেখানে আমরা প্রভু যীশুখ্রিস্টকে নিজেকে ঈশ্বর বলে দাবি করতে দেখতে পাই, কিন্তু এই শর্ট ভিডিওতে সেই সব পদ উল্লেখ করা সম্ভব নয়। কিন্তু আমি বিশ্বাস করি যারা সত্যি সত্যের সন্ধান করছেন তাদের জন্য যীশুখ্রিস্ট ঈশ্বর কিনা জানতে এই কটি পদই যথেষ্ট। প্রিয় বন্ধুরা, আমার কাজ ছিল আপনাদেরকে জানানো, আর আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার মানা না মানা আপনাদের উপর। তবে আমি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে তিনি যেন আপনাদের সত্য জানতে সাহায্য করে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। ভিডিওটি যদি উপকারী বলে মনে হয় তাহলে নিজের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আর খ্রিস্ট ধর্ম সম্বন্ধীয় আরও ইন্টারেস্টিং এবং নতুন নতুন ভিডিও পেতে Christian TalksBangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।